হুগলি জেলার পান্ডুয়া এলাকায় এক মহিলার রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার সকালে স্থানীয় বাসিন্দারা মাঠের আলে এক মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন। সালোয়ার কামিজ পরা মহিলা উপুড় হয়ে পড়েছিলেন, তার পাশে একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। এরপর এলাকাবাসীরা পান্ডুয়া থানায় খবর দেয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। বিশেষ সূত্রে জানা যায়, চিকিৎসকরা পরীক্ষা করে জানান বজ্রপাতের ফলে মৃত্যু হয়ে থাকতে পারে তার। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ স্পষ্ট হবে। এদিকে ঘটনার খবর পেয়ে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পান্ডুয়া থানায় যান। সেখানে পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তারপর যেখানে মৃতদেহ পড়েছিল সেই মাঠে যান, গ্রামবাসীদের সঙ্গেও কথা বলেন। লকেটের অভিযোগ, পুলিশ বলছে বজ্রপাতে মৃত্যু হয়েছে, কিন্তু ঘটনা তা নয়। পুলিশ কিছু তদন্ত করেনি বলে অভিযোগ করেন তিনি।
আপনারা দেখলেন তো, পুলিশের থানায় গেছি, বললো লাইটনিং, ডাক্তারকে দিয়ে লিখিয়েছে। স্পটে এসছি, এত দূরে মাঠের মাঝখানে ভ্যানিটি ব্যাগ নিয়ে জমির মাঝখানে কি করে সে সেখানে কেন যাবে, কিসের জন্য যাবে? আমরা এখান দিয়ে হাঁটতে পারছি না। আর এখানে এসে আমরা দেখলাম যে পুরো রক্ত চাপ চাপ পড়ে আছে, পানের পিচ পড়ে আছে, সব কিছু পড়ে আছে। পুলিশ এখন দেখছে, ঘিরেও পর্যন্ত রাখেনি। মানে বডিটা কি করে সরিয়ে দেওয়া যায় এটাই ওদের মূল লক্ষ্য ছিল। তদন্ত তদন্ত কিছু করেনি, এখন নিচ্ছে। এখন তারা শনাক্তকরণের জন্য এগুলো সব স্পেসিমেন নিচ্ছে এগুলো। তার মানে ভেবে দেখুন মানে কত বড় ষড়যন্ত্র। এখানে বড় কিছু হয়েছে, মার্ডার হয়েছে, রেপ করে মার্ডার হয়েছে, রক্ত পড়ে আছে, পানের পিচ পড়ে আছে। তো এটা পুরোপুরিভাবে তদন্ত হওয়া উচিত আমাদের তরফ থেকে, কারণ সে তার কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্তত পুলিশ বলছে। দেখুন একটা ছোট মোবাইল থাকে প্রত্যেকে আজকে মোবাইল ঘরে, মোবাইলও নেই। ভ্যানিটি ব্যাগে একটা মেয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরোবে, বলে কিছু পাওয়া যায়নি, ভ্যানিটি ব্যাগটা থাকবে কেন? মানে পুরোটাই একটা বড় কনস্পিরেসি, ষড়যন্ত্র করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ কালকে যুবরাজ এসেছিলেন, এত বড় ঘটনা ঘটেছে, উনি একটা কথা পর্যন্ত উনি এইটা নিয়ে বলেননি। ভেবে দেখুন, এক কিলোমিটারের মধ্যে তিন তিনটে বাচ্চার একটা মৃত্যু, দুটো হসপিটালাইজ, প্রায় মরণ বাচনের সঙ্গে লড়াই করছে, একটা কথা বলেননি। আজকে এত তাড়াতাড়ি হয়েছে, আমি আসবো শুনে সাত তাড়াতাড়ি ডেড বডিটাকে পাঠিয়ে দিয়েছে। এটা পুরোপুরিভাবে মার্ডার হয়েছে, তদন্ত হবে। এবং যদি এখানে যদি তদন্ত করে না করতে পারে, আমরা আন্দোলনে বসবো।
আমরা কি কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন করবো, আমাদের তরফ থেকে কমপ্লেন করবো।
News Aaj Bangla, Hooghly.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।